Hi guys, welcome back to my channel Trisha and Trina vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি।
টাকা আমার দিকে।
তো আজকে রথ, তো তোমাদের সবাইকে রথের অনেক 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 শুভেচ্ছা। তো এখন দেখো আমাদের বাড়ির পাশে মেলা হয় একটু দূরে, তো আমরা যাচ্ছি ওখানে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখো মেলায় ঢুকতে না ঢুকতেই তোমাদের তৃণার অবস্থা, পুতুল কিনবে, মানে হাওয়া ভরা যে পুতুলগুলো পাওয়া যায় না, ও ওইটা কিনবে বলছে। তো দেখো ওই যে এই হরিণটা ওকে আমরা কিনে দিলাম। ওইটা নেবে বলছিল, কিন্তু ওইটা অতটা ভালো না, ওই জন্য ওকে এটা কিনে দিলাম। তো এবার দেখো মেলায় এসে রথের মেলা, আবার পাঁপড় না খেলে হয়। তো এই দেখো তৃণা এখন পাঁপড় খাচ্ছে, কি সুন্দর। আর দেখো মানে ক্লিপ, কত ক্লিপ জাস্ট আমি দেখছিলাম। তারপর এখানে পেঁয়াজি খাবো, তো পেঁয়াজি কিনলাম। তৃণা পেঁয়াজি খায় না, ও পেঁয়াজি খায় না, তো আমি আর মা খেলাম। এবার হচ্ছে ফুচকা খাওয়া, ও খাবে ফুচকা, আমরাও খাবো। আগে ও খাবে, তারপর আমরা খেয়া খাবো। তারপর ওকে একটা পাতা দিল, আমাদেরও পাতা দিয়েছিল, আমরা হাতে রেখেছি। আগে ও খেয়ে নিক, যেহেতু বাচ্চা তো।
আমি খাবো না দাদা, 10 টাকারই দিন।
দেখো কি সুন্দর একা একা ফুচকা খাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখো তৃণার ফুচকা খাওয়া ডান, টক জল খাচ্ছে দেখো।
দিদিকে ঘোর, দিদিকে ঘোর।
তো চলো এবার মেলার ভেতরটা ঘুরে ঘুরে দেখা যাক। তো এই দেখো কত পুতুল, কত খেলনা, দেখো জাস্ট। আর প্রচুর ভিড় হয় এই মেলাটায়, অনেক খেলনা রয়েছে এখানে, বালা, এখানেও খেলনা রয়েছে।
সুন্দর হরিণগুলো।
এই হরিণগুলো আমার খুব ভালো লেগেছিল, কিন্তু আর যেহেতু একটু দেখলাম যে এর কাজগুলো না পড়লে ভেঙে যাবে, ওই জন্য আর এটা নিলাম না। আর এই দেখো কত খেলনা।
পরে
তো তৃণা নেবে, তৃণা মানে যে দোকানেই যাচ্ছে ও দাঁড়িয়ে পড়ছে, নেবো নেবো নেবো। তো এই দোকানটায় দেখলাম আমরা দাঁড়ালাম, কারণ এইটাতে অনেক বাচ্চাদের দেখো ছোট ছোট স্টিলের খেলনা রয়েছে। তো আমরা এখানে হাঁড়ি, কড়াই, গ্যাস ওভেন, খুন্তি, বালতি, তারপর প্লেট, অনেক কিছুই নিলাম। তো এখানে অনেক কিছুই পেয়েছি। এই দেখো
আছে
দেখেছো কত খেলনা। তো আমরা ওই দোকান থেকে আর একটা দোকানে এলাম, এখান থেকে একটা বালতি কিনবো বলে, তো একটা বালতি কিনলাম।
কোনটা দেবো? কই বালতি?
বালতি কিনে এবার ঘুরবো চলো। তো এই হলো ওই কটা খেলনা। আরও দেখো কত খেলনা জাস্ট। আর এখন থেকে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, জানি না আজকে কি হবে।
কে
তো এই দেখো এই পুতুলগুলো, তৃণা এই পুতুলটা নেবে বলছিল, কিন্তু এই পুতুলটা ওর আগে একটা ছিল বলে এবার কিনে দিলাম না ওকে।
দিদিকে ঘোর।
দেখো মানে এই বছর আমি যেটা দেখলাম ছোটদের খেলনা ভীষণ, মানে স্টিলের যেগুলো, এখানে কাপ প্লেট দেখো, এই দেখো কাপ প্লেটের ইয়েগুলো।
এখানে ঢোল, তৃনা জেদ করছিল খুব ঢোল, কিন্তু ওকে ঢোল কিনে দিলে ও কানে পুরো কান মান ফাটিয়ে দেবে আমাদের, আমরা ওই জন্য ওকে ঢোল টোল কিনে দিই না। আর এখানে এত সুন্দর মাটির কাজের জিনিস পাওয়া যাচ্ছিল গাইস, কি বলবো তোমাদের, খুব সুন্দর সুন্দর কাজ হয় এখানটা, মানে হাতের কাজ। দেখো এখানের মানে ভেজিটেবল আর কি, এখানে ফুল বিক্রি হচ্ছিল, তো আমরা দুটো ফুল নিলাম, যেহেতু এবার জগন্নাথ এবার রথ দেখতে যাচ্ছি আমরা, তো ফুল নিলাম দুটো। এইবার হচ্ছে আসল মানে রথ, তো আমাদের এখানে দুটো দেখো বিশাল বড় বড় রথ হয়। এই একটা রথ খুব সুন্দর সাজায়, খুব সুন্দর লাগে জিনিসগুলো দেখতে। এই দেখো তৃনা ঠাকুরমশাইকে ফুল দিল, উনি দিয়ে দিল জগন্নাথ দেবকে। ওই দেখো পয়সা দিল। এইটা হচ্ছে আরেকটা রথ, এইটা একটা ফটো। এই হচ্ছে আরেকটা রথ, এইটাও খুব খুব মানে প্রত্যেকটা রথই ভীষণ সুন্দর হয়, এই রথটাও খুবই সুন্দর। এই দেখো এই দোলনা, প্রচণ্ড ভিড় গাইস, প্রচণ্ড ভিড়, মানে পা ফেলা যাচ্ছিল না। মানে আমরা যখন বাড়ি আসবো তখন জাস্ট পা ফেলা যাচ্ছিল না, এখন তাও একটু ফাঁকা ফাঁকা আছে। তো এখান থেকে তৃনা বলছিল একটা কুকুর কিনবে, তো ওই দেখো লাস্টের একদম কর্নারের এই পুতুলটা নিল, আর ও নিচের ওই পুতুলটা নিল, ওই দুটো পুতুল নিল। মানে ওরই আজকে বাজার, ও সবই কিনছে। আর ওই দেখো ঠাকুরমশাই ওকে একটা মালা দিয়েছিল, ও পরলো। তো এবার এসেছি জিলাপির দোকানে, দেখো কি সুন্দর জিলিপি, গজা গরম গরম পাওয়া যায় না এখানে। আর মেলায় এলে জিলিপি খাবো না এটা তো হতেই পারে না, তো আমরা এখানে জিলিপি নেব। আগে তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই। তো এই দেখো আমাদের জিলিপি দিচ্ছে, এবার আমরা খেয়ে নেব। আর এই দেখো তৃণার এই যে এই জায়গাটায় যে ঘুরছে, এইগুলোতে তৃণা প্রথমে উঠবে বলছিল, কিন্তু ওকে আমরা তুলেও ছিলাম, মানে আমরা পয়সা দিয়ে ওকে তুললাম, ও খেললো 5 মিনিট, খেলার পর আবার নেমে গেল ভয়ে। কেন? তাহলে বলো তোমরাই যে ও মানে এত ছটফটে আর ভয় পেয়ে গেছে আর কি, যেহেতু উঠে লাফাচ্ছে। এইগুলো দেখেছো সব বড় বড় বাচ্চা, আর ও তার মধ্যে একা ছোট হয়ে গিয়ে ওর একটু ঘাবড়ে গেছিলো আর কি। তো এই হলো আইসক্রিমের দোকান, এইবার আইসক্রিম খাবো। তৃণা একটা চকোবার নিল আর আরেকটা কর্নেটো নিল।
আমার দিকে তাকা।
জানি দুটোও খেতে পারবে না, কিন্তু নিলাম, ও দুটো খাক, তারপর ও না খেতে পারলে আমরা খাবো।
শুভেচ্ছা এবং অভিনন্দন। তাদের উদ্দেশ্যে বলছি অভিভাবকদের, আপনারা সেই সব রাইডসে আপনাদের বাচ্চাদের চড়াতে পারেন, তারা নিশ্চয়ই আনন্দ পাবে।
ওই দেখো দু হাতে দুটো নিয়ে চাটছে। দেখো দেখো, ঠান্ডাও লাগে না।
আবার একটি বছরের অপেক্ষা আমাদের।
এই দেখো, ও অর্ধেকটা কর্নেটো খেলেও খেয়ে আমাকে দিয়ে দিল। তো আর বিশাল জোরে বৃষ্টি চলে এসেছিলো গাইস, তাই আর তোমাদেরকে কি কি খেলনা কিনেছে দেখানো হয়নি। তো এবার দেখালাম। তো সবার ফার্স্টে তোমাদেরকে দেখালাম আমি হরিণটা কিনেছি, তারপর ওই যে ওই পুতুলটা কিনেছে ও।
বসে আছি।
এই দেখো
না না, ঘরে আছি।
কি সুন্দর ওর মতো কিউটি একটা
বৃষ্টি হচ্ছে না?
তাকা আমার দিকে,
পুতুল কিনেছে ও।
রাতে বৃষ্টি হয়েছে।
তো এই কুকুরটা কিনলো, বললামই তোমাদের। এই আরেকটা কুকুর কিনেছে
হ্যাঁ,
দেখাও দেখাও,
ও।
ফোন করেছিল। আর ওরা তখন মেলায় গেছিল, আমাকে ফোন করেছিল।
কুকুরটা কি সুন্দর, খুব মিষ্টি, আর মিষ্টি কালার, পিঙ্ক আর ইয়েলোর মধ্যে। এবার একটা রান্নাবাটি কিনেছে, যেগুলোর মধ্যে কড়াই, খুন্তি, জাগ,
মেলা দিয়ে তো জেঠু ফোন করেছিল,
তাকা
তারপর এখানে আমি দেখলাম নিউ যেটা,
তাকা।
30 তারিখে মনে হয় মহতা,
সেটা হচ্ছে 200 টাকার একটা নোট, না একটা 200 টাকার একটা নোটও দিয়ে দিয়েছে এর মধ্যে।
বাংলা মাস।
তো দেখো
হ্যাঁ,
এই যে আর একটাও কিনেছে লাইট। ওই দেখো, ওই দেখো, মানে ওই লাইটটাকে এরকম করলে আর কি লাইট জ্বলে।
ঝামেলা হচ্ছে, ঝামেলা হচ্ছে।
দাঁড়াও আমি তোমাদেরকে লাইট অফ করে দেখাচ্ছি। ওই দেখো লাইট অফ করে দিলাম। এইবার দেখো লাইটটা কি সুন্দর বোঝা যাচ্ছে, তাই না? কি সুন্দর লাইটটা লাগছে দেখতে। দেখো ও এটা পেয়ে খুব মজা করছে। ও প্রত্যেকটা খেলনাই খুব সুন্দরভাবে খেলছে। লাস্ট খেলনা হচ্ছে এই যে হেয়ার ব্যান্ড। ও একটা ব্ল্যাক হেয়ার ব্যান্ড কিনেছে। আর ভীষণ জোরে বৃষ্টি এসে গেছিলো, ওই জন্য তোমাদের সাথে আর দেখা হয়নি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে। Bye bye.